ভুটান পাহাড়ে ভারী বৃষ্টি, ঘোলা জলের স্রোত ডুয়ার্সের হাতিনালায়। ভুটান পাহাড়ে ভারী বৃষ্টির দরুন ডুয়ার্সের বানারহাট ব্লকের হাতিনালা আচমকা রীতিমতো ফুলে ফেপে উঠল। সকালে সেরকম জল না থাকলেও আচমকা দশটার পর থেকে রীতিমতো ঘোলা জলের স্রোত বইতে শুরু করে হাতিনালায়। পাহাড়ি নদীতে যেরকম হরপা দেখা যায়, ঠিক সেরকমই আচমকা জলের স্রোত দেখা যায় হাতিনালায়। এদিকে আচমকাই হাতিনালার জল বাড়ায় কিছুটা আতঙ্ক ছড়ায় বিন্নাগুড়ির এস এম কলোনি, নেতাজি পাড়া এলাকায়। কেননা প্রায় প্রতি বছর বর্ষায় হাতিনালার জলে প্লাবিত হয় ওই এলাকাগুলো। যদিও কিছুক্ষণ পর জল নামতে শুরু করে, কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে ভারী বৃষ্টির। সেক্ষেত্রে যদি ভুটান পাহাড়ে এবং বানারহাটে যদি একসাথে ভারী বৃষ্টি হয়, তবে হাতিনালার জল ফের বাড়তে পারে। যে কারণে বিন্নাগুড়ির এস এম কলোনি, নেতাজি পাড়া সহ একাধিক এলাকায় বাসিন্দারা চিন্তিত। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।